প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ভূতের জাদুঘর। তো এখানে আসলে কি, এর ভিতরে আসলে কি দেখায় সেটা দেখার জন্য আমি ভিতরে প্রবেশ করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন ভিড় করছে। তো এটা হচ্ছে 50 টাকা করে টিকিটের মূল্য, 50 টাকা টিকিটের মূল্য। তো আমরা একটা টিকিট নিব, নিয়ে ভিতরে ঢুকবো, আসলে এখানে কি দেখানো হচ্ছে। তো আমি টিকিটের কাছে চলে গেলাম, যে একটা টিকিট নিলাম। এখন আমি টিকিটটা সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন একটা টিকিট আমি গ্রহণ করলাম। এখন আমি এর ভিতরে ঢোকার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে গেট সাজানো হয়েছে। তো আসলে এর ভিতরে কি, চলুন আমরা দেখে আসি এবং সেখান থেকে ঘুরে আসি। তো আমি টিকিটটা জমা দিলাম, দেওয়ার পরে আমি ভিতরে ঢুকলাম। দেখতে পাচ্ছি একটি ছেলে গান করছে। তো চলুন ভিতর থেকে একটু বসে তারপরে আপনাদেরকে দেখায় আসলে এর ভিতরে কি জিনিসটা কি। আর এত চেয়ার এখানে লাগানো হয়েছে যে প্রত্যেকটা চেয়ারের মূল্য 50 টাকা। তো আসলে এখানে কি হবে, তো আমরা একটু উপভোগ করি, দেখি। আমি শুনছিলাম যে এখানে না আপনার কৌতুকের যে অভিনয়গুলো করে সেই ভাদাইমা নাকি এখানে এসেছে। তো চলুন আমরা দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো।
কথাই বলে না, মনে ভাবিরে খাওয়া নি দেয় নাকি? নাকি আমার ভাই চাচা, আমার জামাইটা দেখছেন? দেখবেন কেমনে কইরা ঢাকা গেছে, বাচ্চা কোনো খবর নাই, কত কাম রয়েছে, এক না নাকি এক কাজ কাম করা মনে যায়, মনে করে না যে সংসারে করি, মনে করে তারা হাতে যদি দাঁড়ায় পারতাম কত শান্তি না পাইতাম রে ভাই। আপনি তো আসবেনই, কামাই করেন, বড় টাকা পয়সা দেন, আমার জামাইদের টাকা পয়সা আমার দেয় না, ঢাকা শহরে কি করে আল্লাহ জানে। নির্মিষা কোনোদিন পাবি বাইতে
আমার না
সবাই একসাথে।
সর্বনাশ হলো রে। ওরে বারে বাবা, কিনি আমি বাচ্চাইছি তোমার স্বামী।
কেন? ঘুরো তো।
আরে তোমার স্বামী
হায় হায়, তুমি না ঢাকা গেল 15 দিন হয় নাই, বাবা তাই লাগে
ঢাকা যাইয়া জ্ঞান হইছে, রাইতে চাকরি দিয়া ঘুমাইছি, সকাল উঠা দিই চাকরি আমার কুকুরে খাইছে।
কি কোথায় কোনোদিন চাকরি খায়?
আরে ঢাকা শহরটা পরিষ্কার বানিয়ে লাইছে, বুঝছো কি? কোনানে ময়লা টয়লা নাই, কোথায় খাবো কি নাই রে, আমাকে টাকা গরিব মানুষের চাকরি খাওয়া ধরছে নাই রে। আয়া পড়ছি হো না, কাম করো
তোমার সংসার করবো না।
কার সংসার?
তোমার
বাবা সংসার করবি না?
কেছে
সংসার যদি না করস 3 মাস 13 দিনের খরচাটা তারপরে যা।
তুমি বদলে মাথা 6 মাসে খরচ দেবার না গো।
কারে কারে খরচা দিব?
তুমি আমারা তোরে
খরচা দিবি কে দিকে?
তুই আমার বিয়া করছিস না, আমি তোর বিয়া করছি।
তুমি আমার বিয়া করছো?
তাহলে চিন্তা করে আমি যদি তাহলে তোর বিয়া করে থাকি তাহলে পাওয়া কার বেশি, আমার না?
পাওয়ার আমার, কারণ বিয়া হয়েছে আমি।
ও তুমি পয়সা থেকে পাওয়া তোমার বেশি।
হ্যাঁ।
আচ্ছা পাওয়ার বোঝা যাবে নি। শোনো, সংসার হইলো স্বামী স্ত্রী দুইজনের এক সমান পাওয়ার না থাকলে হে সংসার ফুস হয়ে যায় হারাম জাতি, বুঝছা? পাওয়ার এক সমান থাকবি সবসময়, হলে না।
তুমি কি চাকরি নিয়েছিলা? কোথায় খাইলো?
কাদিস না, চাকরি তো ভালো চাকরি আসা,
কি বাতাস দিয়ে দিল?
চাকরি তো বক্তব্য চাকরি নিয়েছিলাম।
বক্তব্য কি বাবা?
ওই যে নেতারা বক্তব্য দেয় না, সেটা ঢাকা শহরে জায়গায় জায়গায় বক্তব্য বাড়া গেছি।
হ্যাঁ। শুনবো।
শুনবা? আবার তুমি আবার খেলা দিয়ে গেলে আই গাও এর সামনে আহ, তাহলে হনা হবে না।
আই গাইছি। কও কও।
আরম্ভ করলাম তাইলে। বাংলাদেশ প্রধানমন্ত্রী,
পরবর্তী শো কিন্তু চলছে, চালু চালু টিকিট নিয়ে রেডি হয়ে যান। পরবর্তী শো চলছে ভাদাইমার অনুষ্ঠান।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তুমি কি বক্তব্য দিলে? আমার কোনো কিছু শুনি নাই।
মাঝখানে সাউন্ড সিস্টেমে কারেন্ট না চাললে আমি জানি নে। শোনো, এখন হলো চাকরি গেছে গা, সব গেছে গা, এক কাম করো তুমি না আজকে বাড়িতে পিঠা বানাও, তুইলে পিঠা বানাও, চেনো না?
কও। কি কাম? কি আর পিঠা বানাবো? দোলা বিলা কার কয়? না
বুঝছো কিনা ভাবি বানায় দুই মুড়া সুপ মাঝখানে কামড় দিলি জানি কি পাই দিয়ে আহে।
পারবো না।
বানাও সোনা লক্ষ্মী বানাও।
আমি একটা আছে গোল গোল কি দেবি পিঠা?
কি গোল গোল কি এই সিদ্রি সিদ্রি
হ্যাঁ।
ওই খাবার নিয়ে এই সিদ্রিটা দাঁত যাবো, তোর দাঁত কোন বাপে বাই করবো? তোর এত সাহস কেনা দিছে, তুই আমাদের জানা।
পারবো না।
বাবারে সাউন্ড, হ্যাঁ তেলের যে দাম, তোর তো হ্যান্ডেল বাজানি লাগে না, সাউন্ড হয়ে জায়গা।
হবেই তো।
তুই বলে আমার চেনসটা আছে কিন্তু মা দিবি
তুমি কেন?
কারে না আর বগলা তোরে মারবার নিতে গেলে রাগ উড়ে, কিন্তু তুই তো মারবার নিলে দেখে শিখি পারস, ইয়ার নিয়ে আবার কবে মার খাবি, এই জন্য তো তোরে মারি না।
তুমি কেন? আইছি কেন আইছি? দেওয়া যাবনি।
তুই আমাদের বানা শোনা না ভালো, দেখ ঘরের বউ মারলি হারা পাড়ার মাসে খারাপ করবো, বুঝছ নাকি?
পারবো না,
আমি চাই না যে আমার তোর নাম হই। বানা বানা
পারবো না, না না, দেন না, গেলাম না, না।
পারবি না? ওই হারাম দাদা, এই হারাম তোর একবারে খাবো, একবারে হারাম দাদা। কান্দা শোনা রাখে না, হ্যাঁ সকিনা ভাবি কি সুন্দর করে মারে আর কান্দে, উরে আমার উরে রে,
বাদ দেখো।
আর তুই কান্দাস মনে হয় ছাগল বিয়াইতেছে। আর সুর কি? এই হান চুপ না, তুই দেখো তোর ব্যারিং ভেঙ্গা হলাম। ওই গোসল করে আয় যদি পিঠা না পাই তোরা আর মার মাইমি মনে রাখিস, বানাবি না?
বানাবো না, দেওয়া যাবনি,
খালি খালি ব্যাগটা গেলে রুমে থুই আহি, তারপরে দেখ
দেওয়া যাবনি। নির্মিজা বানর দেহ
গোসলটা। হ্যাঁ আর
বানর কোনে গেল?
আরো গেল হারাম দাদি, খালি গোসল করে আই থাক তুই, তারপর শিক্ষা দিবি।
নির্মিজা বানর দেহ কোনে গেল?
ভাবি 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 একটু লবণ দেন তো, আপনার ভাই খাইতে বসছে, একটু লবণের দরকার।
কেরা লবণ দেন দাম না দেখতাছে না, বলবে কান্দাছি। এখন যদি লবণে নিয়ে যায় আমার জামাই যে খাওয়াটা সেটা কাটাস আমার আমার কোথায় বাজে না।
ভাবি দেন না একটু লবণ দেন।
লবণ দেওয়ার একটা শর্ত আছে,
কি শর্ত ভাবি?
আমার জামাইয়ের বসে ডিম দিবি কান্দতে করো, তাহলে লবণ দিব।
আচ্ছা ভাবি, আমি আপনার বদলে কানবো, আপনি আমার একটু লবণ দেন, আপনার ভাই খাইতে বসছে।
বলবো
বলছি ভাবি।
না, তুই যে কান দিবা আমার জামাইরা সুন্দর পছন্দ করে না, সুরেরা পছন্দ করে, কান দিবা বলে ও ভাইরা গো, ও দাদারা গো।
আচ্ছা ভাবি, আমি কানতাছি। ও মা গো, ও মা গো, মা গো,
এমনি বলো, এমনি বলো।
আমার কি মারাটাই মারলো।
গুন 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 গান গাহিয়া কোন রাজায় রূপে আমার আগুন জ্বলে।
আরে আল্লাহ রে,
বাবা এইভাবে কাঁদতেছে, চিন্তা করে আমি যেসব পাল্টাইয়া ডুব ডাব দিয়া বইয়া গেছে। আজকে যে তুই মার খাবি রে শালি, তোরে আজকে বাংলা মাসকে রাখ। এই হ্যাঁ দেখ, তবে
সবাই একসাথে শাবাশ শাবাশ শাবাশ।
কেরা কেরা এত ভুগে ওরে কেরা? এই বিড়ি, এই এমন কান্দা উড়া ইয়ালা এবার শিক্ষা দিবা। এই এবার মাসে মানে তুমি এর থেকে এটা হ্যাঁ,
তোমার বউ কোনটা? আর পার মাসের বউ কোনটা তুমি দেখো নাই?
তাই তুমি কিরা আসুদিন বউ মারি আরাম পাই, আজকে উপরে উড়াই নইছি তাও আরাম পাই না কে? আরে উপরে চলি তো মাইর আরম্ভ করছি। আমি তো তোমার মনে করি নিজের বউ চালা মনে হেবা মানুষ কেউ তো কবার নাই কে, জানি না মাইকের বউ তা তো জানি না। এই ভাবি, ও আমি হে বেহা ভাবির জামাই না বউ না আজি আবার ইংরাজি কুতা খাও ঠিক কথা বাজি
জিও বুঝছেন তো, জন্মের মারাটা মারছেন। আমার জামাই তো আমার কোনোদিন একটা ফুলাটে করে দিল না।
মার না, তাইলে তোমার প্রথম খাইলে মনে করবা তোমার জামাই তোমারে মারছে।
জি না।
হ্যাঁ, আসার পিরিত শুরু করো।
হ্যাঁ চুপ থাকা, বুঝাবে না।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
দেখো বেতার তুমি বাজে ঝড় আমি
এই দিলাম
দেখি।
কেনা ও ভাই আইসা
আমি একটা। হ্যাঁ, তোর ভালো আছে না?
ভাবি তো আইসে কেন নাম বাজে গেছে গা।
কি গান যাচ্ছে?
আর ভাবি আমার বাড়িতে বইবে কাজ আছে ভাই, আমি তো আমার বউ বিলা মারছি, আর মাইরা দিই তোমার বউ।
হ্যাঁ,
এখন তুমি আমার জিনিস বিচার করো, তোমার বউ তুমি যদি রাগ উঠে তুমি মারা হারো না, ঠিক আছে করছি ও তোমার মারছি আমি মারি নাই তো, আমি বলছি জিনিসটা আমার রাগ উঠছে।
মারারি আমার মানুষ নাই।
আমার বউ বাইরে তোর কচু করে গেছি, আবার এই দিকে হেঁটে কান্দতেছে।
হ্যাঁ
এখন চেয়ার আরম্ভ করছি না, আবার দিই তোমার বউ। তাহলে তোমার বউ তুমি রাগ উঠলি মার হবে না?
আমার
আমি তো তাই করছি, তোমার মারি না, তোমার বুঝাইতেছি।
আবার বাবা এভাবে বোঝায় আবার
কি করে বুঝাবো? আমার মানে
তুই বেশি
বেশি মানে কার বাচ্চা বলছে মার না কি করবো?
আবার
আহলা দেখার বাচ্চা তোর বউ আমার বাচ্চা বকে।
গেছে।
হ্যাঁ
আমার বউ তার বাচ্চা ছিল মনে নাকি
ওই তুই ভ্রমণ বালা আস না বেটা বউ বালসকে এত ফকির মানুষ বউ রাসকে করে।
আমাদের নাকি আইছে
আল্লাহ তোমার বাবার তিনি হয়তো তুমি পাবা।
টাকা দিয়ে দেবো।
এখন তোর বউ যে মারছি আমার পরিশ্রম হয়েছে 500 টাকা দিয়া মাপ চাইয়া বউ নিয়ে যাবি।
কি? হ্যাঁ হ্যাঁ জীবনেও না।
খা।
এ আমারও মারসা, আমার বউরও মারসা, এটা বিচার করে না তারপর বউ নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বেআইনি মারি নাকি তোর যে মারছি তুই স্বীকার করছ সেই জন্য মারছি, আর তোর বউ আমি না দেখে মারছি। দুইটাই আমি পাস, তোর কোন বাহিনী নিয়ে নিয়ে যা যা বেহা।
আচ্ছা নিয়ে যাচ্ছি, আমি মাতবর নিয়ে যাচ্ছি,
আমি চিন্তা করি ও বাবা আল্লাহ বেহা হইলি কি আল্লাহ বউটা কি? হ্যাঁ এখানে যেবা গাড়ি তার হেবা চাইবা যা আল্লাহ নিয়ে দিয়ে তাকে নিয়ে দিলাম না।
গেতাছি। তুই দিনে তাই না ফিরাইলি।
এই ভাবি শোনেন, সুর তো কুত্তা খেয়ে পাশে না কি হয়েছে শোনাই না?
কি হয়েছে? আইসি।
এ তোমার জামাই যে মা ডাক্তার গেছে, তোমার জামাই
হ্যাঁ
ওই এই মাধব তুই আবার আমার বউর বগলে গেছে কে?
মারছি খেয়েছে না বুঝাইতেছি
এটা ডিজিটাল।
তোর বউ জানিস যে সাইজ, তোরা বোঝা না না মাতবর
কেডা?
আমি
নিয়েছি আমি।
হ্যাঁ ও ভা তাই তুমি কিরে আগে পাঠা হে মাতুরের খবর কি?
আমি লম্বা মাতবর।
এই যখন তুমি যে আমার মাতুরি করবে আইছ, তুমি যে ছাগল চুরি করছো সেটা কি কম আমি?
হ্যাঁ আর কোস না, তুই কিন্তু বস্তা আসিলি, কিন্তু হাতে কিন্তু হাসিলি তুই।
এই বেদবের বাচ্চা, এই তুই কি কর? আমি কার তুই চোর বানাস?
ও সরি সরি, কোন বংশ?
আমরা কোন বংশের ফুলা তুই জানাস? আমি 10 বাবের এক বেড়া।
মাইসে যত্ন করে গায়ে এক বাবা বেটা, তুই কাছে 10 বাবা বেটা।
হ্যাঁ এক বাবের বলা খেয়ে মেলা মার খাইছি। আর এখন কুটি করে 10 বাবের বলা কই দেখি আমার দিকে তো আর বাপ বেশি আর সাহস বেশি।
ও তাই।
হ্যাঁ আচ্ছা
ওই তুই মাতবর মানুষ কে?
ও তোমার
বিচার কে?
হ্যাঁ ও মারুক, কোনো কথা কবি না।
আবার
না তুই কি নিয়ে নিয়ে তাড়াতাড়ি কর।
কে ওরে নিয়ে আইছি, তুই আমার বউ মারছা আমারও মারছা, এটা বিচার করবার লাগে নিয়ে আইছি।
হ্যাঁ তারপর আপনি বিচার করবেন কি?
বিচার তো করবো, এখন বিচার কি করি?
হ্যাঁ
আচ্ছা তোমার বউ ওই একটা চলে যায়।
লবণ এনে গাইছে
আচ্ছা এটা কার বাড়ি? এটা কি তোর বাড়ি না ডিজিটাল বাড়ি?
ডিজিটাল বাড়ি, ডিজিটাল
হ্যাঁ ডিজিটালের বাড়ি, তোর বউ এই ব্যক্তি কি করে?
লবণ করলো না গাইছে।
মাত্র সাহেব এই হিসাবে তো আরো 2 লাখ পারে।
যাও যাও তাড়াতাড়ি, আরেকটা দাও।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলিয়া যা।
ও মাত বলাই না বিপদে পড়ছে। হ্যাঁ
হ্যাঁ তুই কারে নিয়ে আইছ? মাত্র আমার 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 বেআইনি করবো না তো আইন করবো।
হ্যাঁ বাড়ি কার এটা তো অন্য, বাড়ি কি তোর না?
হ্যাঁ আমার নিয়ে আইলাম আমি,
হ্যাঁ
ওটা বুঝলাম নিয়ে আইছে কারা?
নিয়ে থেকে না, যে নিয়ে আসুক, যার বাড়ি তারই ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ ক্ষমতা না আমার বাড়িতে আমি কোনো বেআইনি কাজ করি নাই।
বুঝতে একটা জিনিস মাথায় রাখবি।
হ্যাঁ
তুই জায়গা আমি বউ পাঠাই দিবি, মাতর নিয়ে যা।
মাতবর নিয়ে গেছে, মাত বড় মাতবর আঙ্গুর পাবো না, একটু মাইরা দেবো, মাতবরের কোনো বিচার নাই।
হ্যাঁ
কি হয়েছে? ডিজিটাল একটা লাঠি দিতেছে
না
গেলাম কাকুর
বুঝতো,
আমি চাবো তো, এখন মনে করেন কোন কাজ কাম নাই, যদি একটা কাজকর্ম যদি আমার দিত অনেকটা ভালো হইতো।
কাজের মধ্যে 2 মাস পরে বুঝছস কি, 2 মাস পরে নসিমপুর বাজার দেয় টয়লেট সাফ করবো, তুই যাই অনেক কাম করবি, যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যা যা যা। ধন্যবাদ। মানে এর নিচে চাকরি আছে বেটা, সাফ করলি 600 আরাম দাদা। হ্যাঁ ভাবি এনা হে আমরা হলো পর মহিলা, মানে ভিন মহিলা, আমি হইলো ভিন পুরুষ।
কি হয়েছে? আইছি। হ্যাঁ হ্যাঁ
আপনার মারছি আমি, ভুল হয়ে গেছে আমার, আপনি বড় ভাই বউ বুঝছেন কি, আইন কোলাগুলি কই যায় সাথে আইন।
হ্যাঁ।
আহা ভাবি, আহা চোখ গুঞ্জা কোলাগুলি দিয়ে এত শান্তি ভাবি আমি জানি না গো। হারাম দাদি তুই কে?
চলছে টাঙ্গাইলের ডিজিটাল ভাদাইমা শো, চালকা টিভি সারা বাংলাদেশ চলছে টাঙ্গাইলের ডিজিটাল ভাদাইমা শো।
আমি থাকবো ভাবি, তুই কে?
আমি তখন থাকবো কেন?
ভাবি জানি না, জানি জানি।
আপনি দাদা, আপনার লাগে আমার সংসারে অশান্তি লাগে গেছে। যান।
আবার যদি কুত্তা খাবার মন চায় আয় বেরেন।
হ্যাঁ, তোমার অবস্থা খারাপ তুমি তোমার
কার চরিত্র খারাপ? শোনো, আমার চরিত্র এত খারাপ না, বিয়ার আগে দুইবার ধরা পড়ছি, বিয়ার পরে বেলার করি না।
এটা আজকে বললা
হ্যাঁ আজকে বিচার করলাম, আসো তোমার না সিনেমা দেখবার যাবো, আসো।
বুঝলে? চলো।